এবার দেখি কত দাম বলতেছে, এটা কত দাম বলছে?
দাম বলতেছে 25,
1,25,000। এবার এই গরুটা দেখতে পাচ্ছেন প্রায় 1,25,000 টাকা দাম বলতেছে। আর এটা কি দাম বলতেছে ভাই?
60 বলতেছে, 60।
বিক্রি হয়ে গেছে না?
না,
1,60,000 টাকা বলতেছে। ভিউয়ার্স দেখুন, এটা 1,60,000 টাকা বলতেছে, এখনো বিক্রি হয় নাই। আপনাদের গরুটা আরো সুন্দরভাবে আমি দেখাচ্ছি। এই যে
হ্যাঁ ঠিক আছে।
দেখুন প্রচুর পরিমাণে গরুর আমদানি। আর বিক্রি করছেন কি এটা? কত দাম বলছে?
দাম বলে না।
এখনো দাম বলে নাই। ভিউয়ার্স দেখুন প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। কেনা হলো না এটা? 1,95,000। ও মাই গড, 2 লাখ। সালামু আলাইকুম ভাই। ভাই কি দাম বলতেছে ভাই? 2 লাখ। 2 লক্ষ টাকা। ভিউয়ার্স দেখুন এটা 2 লক্ষ টাকা বলতেছে, এখনো বিক্রি হয় নাই। আপনি দাম চাইছেন কত? 2.5 লাখ। 2.5 লক্ষ টাকা না? আচ্ছা ঠিক আছে। এটা কত বলতেছে?
এটা বলতেছে 1,90,000 95।
1,90,000 95। আপনি কত দাম চাইছেন?
আমি 2,30,000 ঠিক দিছি।
2,30,000।
হ্যাঁ, বাড়িপুরি তো 2,20,000 কইছিল, এখন দাম আর বাজারে আনি আরো কম হচ্ছে, গরুর আমদানি বেশি,
হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ, আমরা তো মানে গত হাটে তো এত ছিল না আমদানি,
কাস্টমার কম, কাস্টমার কম। 2,20,000 বারুইপুর কইছিল, এখন 95 করছে 1 লাখ।
95, তার মানে নাই হচ্ছে 25,000 টাকা।
হ্যাঁ, 25,000 টাকা কম বলতেছে।
ও আচ্ছা দেখেন আল্লাহ কি করে দেখেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আপনি এটা কি বলতেছে?
বলতেছে বিভিন্ন রকমের।
সর্বোচ্চ কত বলছে?
40।
1,40,000। এবার দেখুন এটা 1,40,000 টাকা এই সর্বোচ্চ বলেছে। কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসি ভাই।
বিক্রি করতে আসছেন, এটাই না? ও আচ্ছা দেখেন কতদূর। ভিউয়ার্স, মানুষ সবচাইতে আতঙ্কে আছে গরমে, প্রচন্ড গরম, দাঁড়িয়ে থাকা অসম্ভব। আসসালামু আলাইকুম। কি দাম বলছে এটা? ভিউয়ার্স এই গরুটা দেখুন প্রায় 1,70,000 থেকে 75,000 টাকা বলতেছে। আজকে তো প্রথমেই বাজার নিয়ে আসছেন হাটে, আর আগে কোথাও নিয়ে যান নাই? বাড়িপুর দাম বলে নাই? ও আচ্ছা ঠিক আছে। এটা কত কিনছেন?
1,17,500।
1,17,500। ভিউয়ার্স দেখুন এই গরুটা 1,17,500, প্রচুর দাম তো। এটা কি একাই কিনছেন না ভাগে কিনছেন?
ভাই একাই কিনছে, আর চেয়ারম্যান সাহেব একাই কিনছে, একাই দেবে।
একাই কোরবানি দিবেন? যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। হ্যাঁ 1,25,000। ভিউয়ার্স দেখুন এটা 1,25,000 টাকাতে অলরেডি সেল হয়ে গেছে। আর গরুর আমদানি হিউজ পরিমাণ, যেটা দেখতেই পাচ্ছি আমরা। সেভাবে ক্রেতা বিক্রেতা দেখছি না, দুই একটা বিক্রি হচ্ছে সামথিং সামথিং। তো দেখা যাক।
না না ভাই, বিক্রি করতে আনছি।
ও এই গরুটা অনেক সুন্দর।
হ্যাঁ ভাই, এটা কি দাম বলছে? কি দাম বলছে এটার?
ওই 2 লাখ।
2 লক্ষ। ভিউয়ার্স এই গরুটা দেখুন, খুবই সুন্দর, প্রায় 2 লক্ষ টাকা দাম অলরেডি বলেছে, তো এখনো দেওয়া হয় নাই, তো আশা করা যায় আরো কিছু বাড়বে সে আশা আছে এখনো। কত সর্বোচ্চ কত বলছে আপনার এই গরুর? 100, 1 লাখ। ভিউয়ার্স দেখুন, এটা 1,42,000 অলরেডি সেল হয়ে গেছে। এটা কত হলো রে বাবা? এটা 1 লাখ টাকা।
1 লক্ষ টাকা।
বাবা রে বাবা, কত দাম বলছে এটা?
ভাই গরুর দাম তো মিলা কম,
কম তো বুঝতেই পারছি, বলতেছে কত
বলা ঠিক নাই।
একটা বলি দেন।
1,00,200 বলছে, 1.5 লাখও বলছে।
1.5 লাখ করছে। আচ্ছা ঠিক আছে, তা তো বলবেই। প্রচুর গরু, প্রচুর গরুর আমদানি। সালামু আলাইকুম ভাই, রোদের মধ্যে তো অনেকক্ষণ তারা আছেন মনে হচ্ছে। কত দাম বলতেছে এটা? 1,28,000, 30, 40। আপনি কত বলছেন?
35 ঠিক দিছি।
35 ঠিক দিচ্ছেন, বেশি কম বাড়াও তো নাই দেখতেছি। ভাই কত বলতেছে এটা? কত বলতেছে?
দাম পাচ্ছে 55,000।
55। আর বলিছে কত? 42 পর্যন্ত বলিছে না। ভিউয়ার্স এটা আমাদের ব্রিজ, ব্রিজেও প্রচুর গরু উঠছে, সেটাই আপনারা দেখাচ্ছি। ভালো আছে। সালামু আলাইকুম। গরুর দাম শুনতেছি কম নাকি না বেশি?
কম ভাই, দাম তো দেয় না তো গরু, কম কি করি দাম কয়েছে 80,000 টাকা দেয় না।
কম, তাও তাই না? তাই কৃষক তাই দিতে চায়।
এই গরুটা মনে হয় 1,55,000 টাকা দাম করলো,
এটা কইছেন 1,55,000।
1,55,000।
আর দাবি করছে কত? আর আপনি কত কইছেন?
আমি ঠিক 80-তে দিচ্ছি।
80, মানে একেবারে 80, 1,80,000, 1,80,000 55। রাত আর দিন ডিফারেন্স আছে তো।
তাহলে কম কি করে বুঝবো? তাহলে কি করে কম আছে? তাহলে তো একই কথা।
এখন তার কাছে কম, আপনার কাছে বেশি মনে হচ্ছে। এখন সেইভাবে কেনা লাগবে। যাই হোক, দেখেন, দেখে ইনশাল্লাহ কিনেন। ভিউয়ার্স এটা আমাদের ব্রিজ, এই ব্রিজে প্রচুর পরিমাণ গরু উঠছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। তো আপনাদের দেখাই কি অবস্থা মোটামুটি। কয়টা নিয়ে আসছেন গরু?
আমরা কিনতেই
ও কিনতে আসছেন না? আচ্ছা,
এবার কত এটি? কয় দাঁত?
50 ভাঙিয়ে আছে নাকি তাই কও? 50 ভাঙিয়ে আছে।
না খালি ভিডিও করো কি কত ওই তো দেয় নাই।
হ্যাঁ খরচ।
সালামু আলাইকুম। কিরম হয়েছে বাপ?
ভালো। হ্যাঁ কিনছি 1,52,000।
কিনছেন? কত দিয়ে কিনলেন? 1,52,000। কো গরু কো?
গরু ওই বড় বাসায় নিয়ে গেল।
ও, তার মানে কোরবানির আগে নিয়ে আসবেন।
হ্যাঁ।
বাহ, বুদ্ধি তো ভালোই। ভিউয়ার্স আমাদের আঙ্কেল অলরেডি 1,52,000 টাকা দিয়ে এটা কিনেছে, আর যেটা শুনলাম। কত হলো? কত হলো এটা?
কত রে ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আবার লাথি টাথি দেয় না তো?
না, কিছু করে না, কিচ্ছু করে না।
ও সেই গরুটা রে বা, দেখি তো মন ভরে যাচ্ছে। দেখ দাম কত বলিছে তাই কোন আগে?
80, 85, 100,
180 85।
180, 85।
আপনি কত চাইছেন দাম এটার?
আমি চাইছি 220-এর থেকে 200 পর্যন্ত এখন চাচ্ছি।
250 চাচ্ছেন। সর্বোচ্চ তাহলে 1,80,000 টাকা বলছে। ভিউয়ার্স গরুটা দেখুন অনেক সুন্দর। দেখি কি অবস্থা, দেখেন প্রচুর গরু। কি করবেন? কত হলো? 1,03,000 মেবি বললো। ভালো, 120 না? ও 1,20,000 টাকা শুনতে পাই নাই।
গরু লিয়ে আইছি বুঝছেন।
যেটা আমি দেখতে পাচ্ছি গরুর আমদানি তুলনামূলক অনেক বেশি, সে কারণে বেচাকেনা যেভাবে হওয়ার কথা সেভাবে বেচাকেনা হচ্ছে না আমার মনে হয়। যদি হতো তাহলে এত গরু এখনো থাকতো না। প্রচুর গরু এখন আছে, প্রচুর গরু। বিক্রিটা তুলনামূলক অনেক কম যেটা মনে হচ্ছে। দেখুন। আসসালামু আলাইকুম, কি বাজার কি মনে হচ্ছে? নরম মনে হচ্ছে না? অনেক গরু তো এখনো পড়েই আছে দেখতে পাচ্ছি, বেচাকেনা খুবই কম। আমাদের এখানে কম না হচ্ছে আপনার অন্যান্য জায়গা তো ভালো, কোনটা? ও মানে আমাদের এখানে অবস্থা খারাপ তাই। ভিউয়ার্স দেখুন, আজ কি দাম বলছে এটা? 1,80,000 মতো বলছে। আপনি কত ঠিক বলছেন? 95 বলে বলছেন। বুঝতে পারছি। কত বিক্রি হলো? কত কত? 60। ভিউয়ার্স ওই বাচ্চা গরুটাও 60,000 টাকা বিক্রি হলো। গরু দেখুন প্রচুর সুন্দর সুন্দর গরু, কিন্তু এখনো বিক্রি হচ্ছে না এগুলো। খুব সার কোনটা রে বা তোমার? একই রকমই তো সব। কত বলতেছে?
দাম তো 6 লাখের উপরে করছে।
দাম নাই। 4টা 6 লাখ বেশি করছে দাম, তাহলে বেশি না কম মনে হচ্ছে?
না, বেশি করছে। দাম কম মনে হচ্ছে, কমই মনে হচ্ছে।
কম কম। একই কালার তো খুব সুন্দর। আর যারা কিনতেছে তারা তো বলতেছে সেই দাম।
হ্যাঁ, খরচ কি গরুর?
ওরা তো ভুসি কিনে না।
50 টাকা কেজি মসি।
হ্যাঁ ভিউয়ার্স দেখুন, যারা যারা গরু পালছে তারাই জানে যে আসলে কষ্টটা বিষয়টা কি, বা যারা কিনতেছে তারাও তাদের কাছে কিছুটা বেশি মনে হচ্ছে। তো আসলে ক্রেতা বিক্রেতার মধ্যে এই সিস্টেম এগুলা সর্বসময় থাকবেই, এটাই নিয়ম। দেখুন, তবে তুলনামূলক আমি যারা দেখতে পাচ্ছি বেচা কেনা অনেক কম, অনেক কম না।
কত বলছে ভাই? 49। আর আপনারা বলছেন কত? একেবারে শেষ 51।
51 51 কয়,
কে রে বার মাত্র 2000 টাকা,
মাত্র 2000ই তো।
কে আপনারা নিচ্ছেন?
না না না,
থেকে
এখন নাই।
1-1.5-2 হাজার টাকার জন্য গরু চলে যায়, এটা তো আসলে বোকা ছাড়া কিচ্ছু না। হায় হায় রে ভিউয়ার্স, মাত্র 2000 টাকার জন্য ডিফারেন্স এই গরুটা নিতে পারছেন আমি যেটা মনে হচ্ছে। তো ভিউয়ার্স দেখা যাক, তারপরে আমি আরো দিক দিয়ে দেখাচ্ছি আপনাদের। এদিকে সবাই ক্রেতা বিক্রেতা সবাই দাঁড়াচ্ছে। Khairul Islam TV.